আসসালামু আলাইকুম। এই সুন্দর ডিজাইনটি আজকে আমি আপনাদের সম্পূর্ণ সেলাই করে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি ডিজাইনটি কিভাবে এঁকেছি সেটারও একটি ভিডিও আমি আপলোড দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে এই ডিজাইনটা আমি কিভাবে আর্ট করেছি। এই ডিজাইনটি আমি তিনটি কালার সুতা দিয়ে সেলাই করব। একটি হচ্ছে নেভি ব্লু কালার, আর একটি হচ্ছে পার্পেল কালার, আর একটি হচ্ছে ডিপ ব্রাউন কালার। আর আমি এখানে লাচ্ছি সুতা দিয়ে সেলাই করছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে সেলাই করতে পারেন। রেশমি সুতা দিয়ে সেলাই করলে এই ডিজাইনটি সবচেয়ে বেশি সুন্দর লাগবে, ফুটে উঠবে। কিন্তু আমার কাছে রেশমি সুতা ছিল না, ঘরে লাচ্ছি সুতা ছিল, সেটা দিয়ে আমি সেলাই করে নিয়েছি। তো প্রথমেই আমি ভরাট সেলাই করে নিয়েছি। এখন আমি কাঁথা স্টিচ দিয়ে মাঝখানের রাউন্ডটা সেলাই করে নিচ্ছি। সেলাই করতে করতে আপনাদের সাথে আমার ছোট্টবেলার কিছু কথা শেয়ার করি। মানে কখন থেকে আমি এই সেলাই কাজটা করি, কখন থেকে আমার এই সেলাইয়ের প্রতি নেশা বা আকর্ষণ। আমি যখন ছোট ছিলাম, যেমন ধরেন ক্লাস থ্রি ফোর ফাইভ, তখন আমি পুতুল খেলতাম। তো পুতুল খেলার একটা নেশা ছিল আমার। দর্জির দোকানে গিয়ে মানে দুই দিন তিন দিন পর পরই, কিছুদিন পর পরই দর্জির দোকানে গিয়ে কাপড় নিয়ে আসতাম, কিছু টুকরো কাপড় নিয়ে আসতাম অনেকগুলো। সেই টুকরো কাপড় দিয়ে কাপড়ের পুতুল বানাতাম। যেমন মেয়ে পুতুল বানাতাম, ছেলে পুতুল বানাতাম, আবার ছোট ছোট পুতুলের বাচ্চা বানাতাম। সেই পুতুলগুলোর খুব সুন্দর সুন্দর জামা কাপড় বানাতাম সেই টুকরো কাপড় দিয়ে। পুতুলগুলোও কাপড় দিয়ে বানাতাম, আবার পুতুলের জামা কাপড়ও সেই টুকরো কাপড় দিয়ে বানাতাম। মানে দর্জির দোকান থেকে যে কাপড়গুলো নিয়ে আসতাম সেই কাপড় দিয়ে সুন্দর সুন্দর কেটে কেটে শাড়ি বানাতাম, কেটে কেটে ছোট ছোট জামা বানাতাম, ছেলে পুতুলের শার্ট বানাতাম, মেয়ে পুতুলের ড্রেস বানাতাম, ব্লাউজ, পেটিকোট, শাড়ি এগুলো বানাতাম। আবার সেই ছোট ছোট জামার উপরে আমি সুন্দর করে এঁকে এঁকে এই সুই সুতা দিয়ে ডিজাইন করতাম। তখন আমার মনে আছে সেই ডিজাইনের উপরে এই সুই সুতা দিয়ে নিজের হাতে সুন্দর করে সেলাই করতাম, ফুল তুলতাম, ডিজাইন করতাম, মানে বিভিন্ন ধরনের, মানে ছোট ছোট জামার উপরে ছোট ছোট ফুল, ছোট ছোট ডিজাইন আর্ট করে সেলাই করতাম। তখন থেকেই আমার এই সেলাইয়ের প্রতি নেশা, তখন থেকেই আমি সেলাই করি। আমার মনে আছে সেই ছোটোবেলায় আমরা এই পুতুল বিয়ে দিতাম। খুব সুন্দর করে পুতুলের গায়ে হলুদ করতাম, পুতুলের বিয়ে করতাম, পুতুলের বৌভাত করতাম, আবার মাঝে মাঝে পুতুলের জন্মদিনও করতাম। আমাদের সময় যারা আছেন তারা হয়তো বা আমার ভিডিওটি যদি সেরকম কারো চোখে পড়ে, এই কথাগুলো শুনে হয়তো বা মনে পড়তে পারে। পুরান ঢাকার যারা ছিল, পুরান ঢাকার ছেলেমেয়েরা এই পুতুল বিয়ে কিন্তু খুব বড় করে ধুমধাম অনুষ্ঠান করে বিয়ে হতো তখনকার সময়ে। মানে আমাদের এখন যেরকম ছোটোখাটো একটা প্রোগ্রাম হয়, সেরকমই পোলাও মাংস রান্না করে মানুষ দাওয়াত দিয়ে কিন্তু পুতুলের প্রোগ্রাম হতো। অনেক গান বাজনা হতো, নাচ গান হতো। আবার আমরা সবাই পুতুলের গায়ে হলুদে একরকম শাড়ি পরতাম। আশি নব্বই দশকের ছেলেমেয়েরা এই মধুর আনন্দের কথাগুলোর কথা বলতে পারবে। সেই পুতুল খেলার সময় থেকেই আমার সেলাইয়ের প্রতি নেশা। তখন থেকেই আমি পুতুলের ছোট ছোট জামা কাপড় বানাতাম, সেলাই করতাম, ডিজাইন করতাম। তখন থেকেই আমার সেলাইয়ের প্রতি একটা ঝোঁক আলাদা কাজ করতো। তো ওই একটু একটু সেলাই করতে করতে এক সময় দেখা গেল আমি খুব ভালো সেলাই পারি, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর করে যে কোনো কিছু দেখলেই সেলাই করতে পারি। আমি কিন্তু কোথাও থেকে, কোনো স্কুল থেকে বা কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমি কোনো সেলাই শিখিনি। আমি নিজে নিজেই সেলাই করতে করতেই আমার সব সেলাই শেখা হয়ে গিয়েছে এবং এখন আলহামদুলিল্লাহ যে কোনো ডিজাইন দেখলে, যে কোনো সেলাই দেখলেই সেলাতে পারি। ছোটোবেলার স্মৃতি, ছোটোবেলার কথা বলতে বলতে অনেকটাই সেলাই করে ফেলেছি। তো এখন আমি পাতাগুলো সেলাই করে নিব। তো পাতাগুলোতে আমি দিচ্ছি লেজি ডেজি স্টিচ, আর পাতাগুলোর মাঝখানে যেই ডালটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি ডাল স্টিচ। অনেকেই এটাকে ব্যাক স্টিচ বলে, তো আমি এটাকে ডাল স্টিচ নামেই চিনি, তো আমি সেটাই বললাম। তো মাঝখানে ডাল স্টিচ দিয়ে নিচ্ছি আর পাশে পাতাগুলো দিয়ে দিচ্ছি হচ্ছে লেজি ডেজি স্টিচ। কোনো ডিজাইনের উপরে মানে ছোট ছোট, বড় না, ছোট ছোট পাতা সেলাই করলে লেজি ডেজি হচ্ছে সবচেয়ে সুন্দর সেলাই পাতা ফুটিয়ে তোলার জন্য। আর অনেক সহজ, খুব দ্রুতই যে কোনো ডিজাইন বা যে কোনো সেলাই কমপ্লিট হয়ে যায়। এই লেজি ডেজি স্টিচটা তো আমার মনে হয় সবাই পারে, এই সেলাইটা পারে না এমন কেউ নাই। তারপরেও আমি খুব দ্রুত ভিডিওতে খুব দ্রুত দেখাচ্ছি, কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যদি বুঝতে না পারেন আমার এই ভিডিও দেখে যে আমি লেজি ডেজি স্টিচটা কিভাবে করেছি, তো আপনি আমার রিল ভিডিওটা দেখতে পারেন। আমি রিলস ভিডিওতে দিয়ে দিয়েছি, প্রতিটা সেলাই আমি রিলস ভিডিওতে দিয়ে দিব। তো দুইটা সেলাই অলরেডি দেয়া আছে রিলস ভিডিওতে, বাকিগুলো আমি আস্তে আস্তে রিলস ভিডিওতে দিয়ে দিব, যেন আপনারা বুঝতে পারেন যে আমি কিভাবে সেলাই করেছি। এই ডিজাইনের ভেতরে এই পাতাগুলো সেলাই করার পরই এত সুন্দর ফুটে উঠেছে, এত সুন্দর লাগছে ডিজাইনটা, মানে কি বলবো, পাতাগুলোর জন্যই সবচেয়ে বেশি সুন্দর লাগছে। আর আমি এখানে ইচ্ছে করেই লাইট কালার ইউজ করেছি ফুলগুলোতে, এখন আমি সেলাই করে নিচ্ছি লতা, যেটাকে বলে লতা, সেটা আমি ডিপ ব্রাউন কালার দিয়ে ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। এটাকে বলা হচ্ছে হয় বোম্বে ভরাট। আর এর আগে আমি যেটা করেছি ফুলের পাতাতে, সেটা আমি করেছি কাশ্মীরি ভরাট। আর এখন আমি যেই পাতাটা সেলাই করছি সেটা আমি কাঁথা স্টিচ দিয়ে সেলাই করছি। এটাকে অনেকে যশোর স্টিচও বলে, অনেকে আবার কাঁথা স্টিচও বলে। তো আমি যশোর স্টিচ বা কাঁথা স্টিচ সেটা দিয়ে আমি পাতাটা ভরাট করে নিচ্ছি। আপনারা চাইলে আমার ডিজাইনের ভিডিওটা দেখে এই ডিজাইন আর্ট করে আপনাদের মনের মতো যেই সেলাই আপনার পছন্দ সেই সেলাইটা দিয়েও আপনারা ডিজাইনটা কমপ্লিট করতে পারবেন। আমার কাছে মনে হয়েছে যেই সেলাইগুলো দিলে এই ডিজাইনটা ফুটে উঠবে, আমি সেই সেলাইগুলোই দিয়ে এই ডিজাইনটা কমপ্লিট করেছি। আর এই ডিজাইনটা আপনারা কামিজের, ড্রেসের, কামিজের, ফ্রকের, যে কোনো কিছুতে এই ডিজাইনটা দিয়ে সেলাই করতে পারেন। যে কোনো কিছুতেই মানে সুন্দর লাগবে, ভালো লাগবে ডিজাইনটা। একেবারে সিম্পলের ভিতরে ডিজাইনটা দেখতে মনে হয় যে একটু মানে হিঞ্জি গিঞ্জি মনে হয়, কিন্তু আসলে কিন্তু তা না। ডিজাইনটা খুবই সহজ, আর্ট করতেও সহজ, আবার সেলাই করতেও সহজ। তো এখন আমি পাতাগুলো করে নিচ্ছি, ফিশ কাট ভরাট দিচ্ছি। উপরে যে ছোট ছোট পাতাগুলো আছে সেটাতে আমি ফিশ কাট ভরাট দিয়ে নিচ্ছি। এই সেলাইটা পাতাতে দিলে একেবারে অরিজিনাল পাতার মতো লাগে, তো এর জন্যই আমি ফিশ কাট দিয়ে পাতাগুলো কভার করে নিয়েছি। তারপর এখন আমি মাঝখানে যে ফুলটা আছে ছোট ছোট, সেগুলো আমি নেভি ব্লু কালার দিয়ে ভরাট সেলাই করে ভরাট করে নিয়েছি। আর বাইরে যে বড় পাতাগুলো আছে সেটা আমি ফিশ কাট ভরাট দিয়ে ভরাট করে নিচ্ছি। পুরাটা ফুল সেলাই হওয়ার পরে দেখতে পাবেন ফিশ কাট স্টিচ দেওয়ার জন্য পাপড়িগুলো কি সুন্দর ফুটে উঠেছে, মানে একেবারে অরিজিনাল পাপড়ির মতো লাগে ফিশ ফিশ কাট সেলাইটা দিলে। ফিশ কাট সেলাইটাও কিন্তু একেবারে সহজ, শুধু এই সাইড দিয়ে একবার আর এই সাইড দিয়ে একবার, দুই সাইড দিয়ে বারবার ফোর দিলেই ফিশ কাট সেলাইটা হয়ে যায়। এটাও যদি আপনারা বুঝতে না পারেন রিলস ভিডিওতে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো আমার ফুল ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চারিপাশে যে আমি ছোট ছোট কিছু ফুল, ছিটানো ফুল দিয়েছি সেটাই আমি সেলাই করে নিচ্ছি। একটা ফুল আমি নেভি ব্লু কালার দিয়ে সেলাই করব, আরেকটা ফুল আমি পার্পেল কালার দিয়ে সেলাই করব। ঠিক এইভাবে আমি চারিপাশের ছিটানো ফুলগুলো কমপ্লিট করে নিয়েছি। তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ডিজাইনটা ফুল কমপ্লিট করে ফেলেছি। আজকে তাহলে এখানেই শেষ করছি ভিডিওটি। আমার এই সেলাইয়ের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলে আসব আবার অন্য কোনো সুন্দর ডিজাইন আর সেলাইয়ের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।